SSP kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি নিমকি বানিয়েছি। তো এই নিমকিটা কীভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি, খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে দেখিয়ে দেবো। তো দেখো, প্রথমে আমি নিয়েছি চালের আটা, তারপরে নিয়েছি ময়দা। ময়দা বাটিটাতে এক বাটি আর চালের আটা এক বাটির হাফ থেকেও একটু কম নিয়েছি। দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সাদা জিরে। চালের আটাটা দেওয়ার কারণ হচ্ছে একটু খাস্তাটা বেশি হবে আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো দিয়ে দিলাম আমি একটুখানি ঘি, ঘিটাকে গরম করে নিয়েছি। আর নিয়েছি কিছুগুলো কারি পাতা। কারি পাতাটা ভালো করে বেছে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার কারি পাতাগুলো ছাড়িয়ে নেব। এক এক করে পাতাগুলো ছাড়িয়ে নেব। কারি পাতা এক মুঠোর মতো আছে। এই কারি পাতা দিয়ে নিমকিটা বানালে দারুণ টেস্ট লাগে খেতে। তো তোমরা অবশ্যই একবার হলো বানিয়ে দেখতে পারো। সবগুলো ছাড়া হয়ে গেছে, আর এই কটা আছে এগুলোকেও ছাড়িয়ে নেব। সব পাতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার পাতাগুলোকে আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে বটিতে করেও কেটে নিতে পারো। তো সবগুলোই আমি একটা মুঠোর মধ্যে নিয়েছি। দেখো, এক মুঠোর মতো কারি পাতা আছে। এবার একটা ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার তলার দিকে দেখো কিছুগুলো গোটা গোটা আছে, ওগুলোকে উপর নিচে করে ভালো করে করে কুচি করে কাটতে হবে। একটু বড় থাকলেও কোনো অসুবিধা নেই, তবে যতটা ছোট করতে পারবে করে নিতে পারো। তো আমি সব পাতাগুলোকে একসাথে জড়ো করে আস্তে আস্তে করে কেটে নেব। উলট পালট করে কাটতে হবে, তা নাহলে তলার মধ্যে দেখবে গোটা গোটা পাতাগুলো থেকে যাবে। তাই উলট পালট করে আস্তে আস্তে করে ছুরি দিয়ে কেটে নেবে।
কাটা হয়ে গেছে। এবার একটুখানি সাইডে সাইডে যেগুলো রয়েছে সেগুলোকে তুলে নেব। মানে দুটো হাত দিয়ে দেখবে আস্তে আস্তে করে বাছার মতো করবে, শাক যেমন বাছে সেরকম। তারপর দেখবে বড় বড় পাতাগুলো ওপরে চলে আসবে। দিয়ে কিছুগুলো আরও বড় বড় পাতা বেরিয়েছে, সেগুলোকেও ছুরি দিয়ে আস্তে আস্তে করে কেটে নেব। তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি পাতাটা দিয়ে দেবো। আটার মধ্যে পাতাটা দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু মশলাগুলো দেওয়ার পর আমি কিন্তু মাখিয়ে নিই, তাই শাকটা দিয়ে একবারে ভালো করে মেখে নেব। মানে পাতাটা দিয়ে, কারি পাতাটা দিয়ে ভালো করে মেখে নেব। এই কারি পাতাটা দিয়ে বানালে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোয়, আর কারি পাতা যেহেতু সেন্টটা দারুণ, তাই তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট লাগে খেতে। তো দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার একটু একটু জল দিয়ে ডোটা রেডি করে নেব। খুব বেশি ডোটা শক্ত করা যাবে না, কারণ চালার আটাটা আছে, চালার আটাটা দেওয়াতে আর একটু শক্ত হয়ে যেতে পারে, তাই একটু নরম করে মাখবে। যেরকম পরোটার ডোটা হয় ওরকমভাবে মাখলেই হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। তোমাদের কাছে যদি টাইম থাকে তাহলে 1 ঘন্টা মতনও রাখতে পারো, আর তা না হলে আধ ঘন্টা রাখলেই হবে। তো দেখো আধ ঘন্টা পর আবার ফিরে এসেছি, আবার একটু আটাটাকে মেখে নেব। এবারে লিচিগুলো কেটে নেব। চার ভাগে ভাগ করে নেব প্রথমে, তারপরে একটা লিচি নিয়ে বেলে নেব। একটু মোটা করেই বেলতে হবে, খুব পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, কারণ পাতাটা আছে তো, একটু মোটা করে রাখলে ভালো লাগবে খেতে। তো দেখিয়ে দিই, দেখো কতটা আছে সাইজটা।
নিমকি যেমন পাতলা হয় ওর থেকে একটু মোটা হলে খেতে ভালো লাগবে। তো চারপাশে আমি কেটে নেব, চারপাশটা কেটে বাদ দিয়ে দেব। চৌকো সাইজের ডিজাইনটা আমি বানাবো, তোমরা নিজের পছন্দের মতো ডিজাইন বানিয়ে নিতে পারো বা এরকম চৌকো সাইজেরও বানিয়ে নিতে পারো। তো চারপাশটা আমি কেটে দিয়ে বাদ দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে করে কেটে নেব। চৌকো সাইজটা করব, তো একটু আমি বড় বড় রেখেছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। তো দেখো আমার অনেকটাই কাটা হয়ে গেছে, একবার কেটে ভেজে নিয়েছি। আর দেখো শব্দটা দেখে তো তোমরা বুঝতে পারছো যে কতটা খাস্তা হয়েছে। আর গন্ধটা কিন্তু দারুণ, যেহেতু কারি পাতা যখনই আমরা ভাজি তখনই কিন্তু গন্ধটা দারুণ বেরোয়। তো একবার আমার ভাজা হয়ে গেছে, আর একবার দিয়েছি, আরেকবার হবে, মানে তিনবার মোট ভেজে নেব। তিনবারেই আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আর কালারটা দেখো খুব একটা ডিপ করিনি, যেরকম সিঙ্গাড়ার যে কালারটা হয় সেরকমই কালারটা রেখেছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। কিছুক্ষণ একটু কড়ার কাছে রাখবে, দেখবে যতটুকু তেল লাগে থাকবে সেটা কিন্তু আবার কড়াইয়ের মধ্যে চলে যাবে। তো দেখো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নিয়ে নিলাম। তো দেখো সবগুলো দেখিয়ে দিই, শব্দটা দেখো কতটা শব্দ আসছে। আর গন্ধটা তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা একবার অন্তত বানিয়ে দেখতে পারো। আর কীরকম হয়েছে সেটা জানিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো একটা সামনের থেকে দেখিয়ে দিলাম, দেখো কতটা বড় আছে, মানে চৌকো সাইডে অনেকটা বড় করেছিলাম, ভাজার পর কিন্তু আরও ছোট হয়ে গেছে। তো টাটা।